অনেক লোক আছে ভাই বেকার, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা ভাই পুঁজি নিয়ে বসে থাকে, তারা আমাদের কাছে এসে বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা দশ হাজার টাকার মাল নিয়ে তারা এই মালটা বিক্রি করে ভালো টাকা লাভ করতে পারবে। আমরা খালি জুতাই পাইকারি বিক্রি করি। আমাদের এখানে সব ধরনের চায়না প্রোডাক্ট পাওয়া যায়, লেডিস, বাচ্চা, জেন্টস সব চায়না। দশ হাজার টাকা পুঁজি হলে প্রথম পর্যায়ে শুরু করতে পারবে। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, সারা বাংলাদেশ থেকে সর্বপ্রথম ঢাকা যাত্রাবাড়ি আসতে হবে, যাত্রাবাড়ি থেকে জুরাইন আসতে হবে। জুরাইন এসে আমাদের কল দিলে আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের মার্কেটের নাম জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা,
সর্বপ্রথম এই যে একটা জুতা দেখেন, এই যে অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না।
জি,
এটা সাইজ আছে, কালার আছে, তিনটা কালার ছটা সাইজ। এই যে একটা দুইটা তিনটা কালার ছটা সাইজ। এটা অরিজিনাল চায়না, এটা ভাঙবেন মুসরাবেন কিচ্ছু হবে না, দেন না কিছুই হবে না।
কিছুই হবে না। আচ্ছা, ফোল্ডিং করলেও কিছু হবে না। এটার প্রাইস দিচ্ছেন কত টাকা ভাইয়া?
মাত্র দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা আপনারা এই জুতাগুলো নিতে পারবেন নাকি?
জি, মাত্র দুশো আশি টাকা।
ওকে, তারপরে?
তারপরে এই একটা দেখেন, এই যে অ্যাডিডাস অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, এই যে দেখেন অরিজিনাল চায়না।
হ্যাঁ, আচ্ছা,
এটারও কালার আছে, তিনটা কালার ছয়টা সাইজ, তিনটা কালার ছয়টা সাইজ। এই যে অরিজিনাল চায়না, মাত্র দুশো আশি টাকা।
এটা কত টাকা পড়বে? দুইশো আশি টাকা।
জি, মাত্র দুশো আশি টাকা।
ওকে, এটা এরকম ভেলকো থাকবে নাকি? হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি, অরিজিনাল চায়না। জি,
এগুলো খুচরা কেমন বিক্রি হয় বাজারে?
এটা খুচরা চারশো থেকে শুরু করে আটশো, নয়শো, পনেরোশো, ষোলোশো টাকা বিক্রি করতে পারবেন।
এরকম বিক্রি করা যাবে, মানে একদম লাভের আইটেম নাকি?
হ্যাঁ জি, দেখেন ভাই original China, original China, colour আছে, সাইজ আছে, তিনটা কালার ছটা সাইজ। এই যে দেন অরিজিনাল চায়না, ভাঙবেন মুসরাবেন কিচ্ছু হইব না, কিছুই হবে না।
কিছু হবে না, একদম দেখেন রাবার। হ্যাঁ, আচ্ছা
অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না। এই যে দেন তিনটা কালার, একটা দুইটা, এই যে তিনটা, তিনটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা মোটা সোল, এই যে।
আচ্ছা, এটা হলো সম্পূর্ণ মোটা সোলের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি, জি, কালার আছে তিনটা কালার, এই যে
এটার মধ্যে তিনটা কালার নাকি? তিনটা কালার। এটা কত টাকা পাচ্ছে ভাইয়া?
মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা নাকি?
জি, মাত্র একশো আশি টাকা।
এই যে তিনটা কালার খুবই সুন্দর, অনলি মাত্র একশো আশি টাকায় আপনারা নিতে পারবেন।
জি, অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না।
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে নাকি?
জি, এটার ভিতরে কালার আছে দুইটা কালার পাঁচটা সাইজ, দুইটা কালার পাঁচটা সাইজ। এই যে দেন, মাত্র দুশো আশি টাকা।
এটা কত টাকা দিচ্ছেন? এটাও দুশো আশি টাকা। মানে দু এটা কিন্তু খুবই দেখেন অনেক লং লাস্টিং যাবে, খুবই কোয়ালিটিফুল নাকি?
জি, মাত্র দুইশো আশি টাকা। জি জি, হ্যাঁ, জি
পানিতে ভিজায় টিজায় যেভাবে মন চায় সেভাবে পড়তে পারবেন, যেহেতু প্লাস্টিক আইটেম।
জি,
আচ্ছা, অরিজিনাল চায়না। এটা কত টাকা দিচ্ছেন? দুশো আশি। মানে দুশো আশি টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সাথে কালারও রয়েছে নাকি?
দুইশো আশি টাকা। জি
অনলি দুশো আশি টাকায় আপনারা এটা পাইকারি নিতে পারবেন।
জি।
তারপরে কোনটা দেখছি?
তারপরে দেখেন এই যে একটা, এই দেন অরিজিনাল চায়না কাপ্পা, অরিজিনাল চায়না।
হুম,
এই যে
আচ্ছা, ইয়াং জেনারেশন খুবই সুন্দর কালেকশন, এগুলো কিন্তু অনেক মার্কেটে ডিমান্ড আছে।
জি, এটা কালার আছে দুইটা কালার ছয়টা সাইজ।
দুইটা কালার, ছয়টা সাইজ।
জি, দুইটা কালার ছয়টা সাইজ, মাত্র দুশো বিশ টাকা।
এটা কত টাকা? এটা মাত্র দুশো বিশ টাকার মধ্যে, একটু কমের মধ্যে নিতে পারবেন নাকি?
জি, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে এই একটা দেখেন এডিডাস, এটারও কালার আছে দুইটা কালার ছয়টা সাইজ, দুইটা কালার ছয়টা সাইজ। এই দেন, এটা ভাঙবেন মুসরাবেন কিচ্ছু হবে না, কিছুই হবে না, মাত্র দুইশো বিশ টাকা।
কিছুই হবে না। দাম কত?
লেডিসে একটা কালেকশন, কালার আছে সাইজ আছে, তিনটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এই যে নূর ভাই, এই যে আমরা কিন্তু বাংলা মাল চায়না করে বিক্রি করি না। এই যে দেখেন, এই যে এটা প্রমাণ দেখেন, এই যে দেখেন, এটা এই এই স্টিকারটা কিন্তু আমরা লাগাই না।
দেখেন, মেড ইন চায়না।
যে মেড ইন চায়না, এই যে ইম্পোর্টের নাম ধুমকি, এটা কিন্তু চায়না থেকে আসে, এটা কিন্তু আমরা লাগাই না, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি চায়না দেখেন সম্পূর্ণ।
জি, মেড ইন চায়না
এখানে যত জুতা আছে সব কিন্তু চায়না কালেকশন।
সম্পূর্ণ। জি, একটা আছে যেটা দেখেন, এটারও কালার আছে, সাইজ আছে। কালার এই কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, অনেক অনেক সুন্দর একটা ডিজাইন কালার।
অনেক সুন্দর ডিজাইন দেখেন, মানে মনে হচ্ছে যে একদম চামড়ার জুতা নাকি?
জি জি, অরিজিনাল চায়না।
আচ্ছা,
এই যে দেন কালার আছে, সাইজ আছে, এই যে তিনটা কালার, তিনটা কালার ছয়টা সাইজ, মাত্র দিছি একশো চল্লিশ টাকা। পরে এই একটা কালেকশন আছে, এই যে দেখেন এটারও কালার আছে, দুইটা কালার ছয়টা সাইজ। এই পুঁতিটা উঠবো না, এই যে দেখেন উপরের এই পুঁতিটা উঠবো না।
সম্পূর্ণ লক করা আছে ভিতর থেকে,
জি জি, মাত্র একশো চল্লিশ টাকা। এই যে একটা কালেকশন, এই যে এই যে আফারের ভিতরে, হ্যাঁ রানিং একটা কালেকশন, কালার আছে, সাইজ আছে, তিনটা কালার ছয়টা সাইজ।
একদম রানিং একটা কালেকশন দেখেন। আচ্ছা, এরকম তিনটা কালার পাবেন, ছয়টা সাইজ।
জি, মাত্র একশো চল্লিশ টাকা।
দাম কত?
এই একটা দেখেন, এই যে দুই ফিতার ভিতরে, এই যে দুই ফিতার ভিতরে কত সুন্দর একটা কালেকশন, এই যে তিনটা কালার আছে, ছয়টা সাইজ আছে।
কোয়ালিটিফুল, এগুলো কিন্তু লং লাস্টিং আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক হাই কোয়ালিটি।
জি
আর এগুলো কিন্তু বাজারে খুচরা অনেক বেশি দামে বিক্রি করতে পারবে নাকি?
হ্যাঁ, খুচরো অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন।
মানে ডাবল ডাবল বিক্রি করা যাবে তো নাকি?
জি, ডাবল বিক্রি করা যাবে, তিনশো সাড়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, জুতার ব্যবসায় কিন্তু অনেক অনেক লাভ রয়েছে। আপনারা যারা জুতার ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কালার আছে দুইটা কালার ছয়টা সাইজ, দুইটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো বিশ টাকা। দেখেন ভাই, এই যে একটা কালেকশন আছে, এই যে অরিজিনাল চায়না, চায়না এটা কালার আছে, সাইজ আছে, তিনটা কালার ছয়টা সাইজ, একটা দুইটা তিনটা, তিনটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো চল্লিশ টাকা। দেখেন কত সুন্দর একটা মডেল, এই যে দেখছেন উপরে ডিজাইনটা কত সুন্দর।
আচ্ছা, এই ফিতাগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই দেখেন। হ্যাঁ, আচ্ছা
না না, নষ্ট হওয়ার কোনো কিছু নেই, এই যে দেখেন নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই। কালার আছে, সাইজ আছে, ছয়টা সাইজ তিনটা কালার, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। যে অরিজিনাল চায়না, কালার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আছে, সাইজ আছে, তিনটা কালার, তিনটা কালার ছয়টা সাইজ, তিনটা কালার ছয়টা সাইজ, আমরা দিতেছি মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আসলে এটা হলো মিডিয়াম বয়স্ক যারা তাদের জন্য নাকি? কালার হবে
বাচ্চা একটা কালেকশন আছে, এই যে দেখেন আফারের ভিতরে বাচ্চা কালেকশন, এটা তিন চার বছর, তিন চার বছরের বাচ্চা এটা পড়তে পারবে।
বাচ্চাদের, কত সুন্দর একদম
এই যে দেখেন কালার আছে, সাইজ আছে, তিনটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো দশ টাকা। অরিজিনাল চায়না, হ্যাঁ বেল সহ, কালার আছে, সাইজ আছে, তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো দশ টাকা।
বেল সহ নাকি?
মাস, নয় মাস, এক বছর, দেড় বছর এই যে বাচ্চারা এগুলো পড়তে পারবো।
মানে একদম ছোট বাচ্চারাও এখন জুতা পরবে নাকি?
হ্যাঁ একদম ছোট বাচ্চারা এখন জুতা পরবে। দেখেন কালার আছে, সাইজ আছে, তিনটা কালার, এই যে তিনটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো দশ টাকা। এই নরম আর সফটের ভিতরে দেখেন, এই যে মালটা মুচড়াইবেন, দেখেন একদম সফটের ভিতরে।
একদম সফট, মানে বাচ্চারা পায়ে পড়লে কোনো সমস্যা হবে না, আর আরাম পাবে।
হ্যাঁ দেখেন মালটা কিন্তু ওয়েট নাই, দেখেন মালটা ধরে দেখেন মালটা কিন্তু ওয়েট, হ্যাঁ হ্যাঁ খুবই সফট, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, একদম লাইট ওয়েট আর খুবই সফট। এটা কেমন দাম দিচ্ছেন ভাইয়া?
এই যে লেডিস বাচ্চা, এই যে বেল্টের ভিতরে, বেল্টের ভিতরে এই যে দেখেন কালার আছে, সাইজ আছে।
মেয়ে বাচ্চাদের জন্য কত সুন্দর ডিজাইন।
জি, এটা কালার আছে দুইটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো দশ টাকা।
দাম কত? হ্যাঁ ভাই, একদম নিউ ডিজাইন।
এটা কম রেটে মাত্র একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
জি, মাত্র একশো টাকা। জি, কালার আছে, সাইজ আছে, এটা চারটা কালার।
এই বাচ্চাদের এই জুতাগুলা খুচরা বাজারে একশো টাকা নিয়ে কেমন দামে বিক্রি করা যাবে?
এটা আপনি নিয়ে দুইশো থেকে শুরু করে যা পারেন আপনি বিক্রি করতে পারবেন।
মানে মাত্র একশো টাকায় নিয়ে দুইশো আড়াইশো টাকাও বিক্রি করতে পারবেন, ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবেন এই বাচ্চাদের জুতাগুলোতে।
জি জি, কালার এই যে লেডিস, এটারও কালার আছে, সাইজ আছে, ছয়টা সাইজ তিনটা কালার, মাত্র একশো দশ টাকা। কত সুন্দর একটা বাচ্চা মাল, সোনামণিদের মাল দেখছেন, মাত্র একশো দশ টাকা। এই দেখেন এই একটা মাল আছে, এই যে ছেলে বাচ্চাদের, এই যে দেখেন এই যে পুতুল সিস্টেম উপর দিয়ে, এই যে দেখেন কালার আছে, সাইজ আছে, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালার ছটা সাইজ, মাত্র একশো দশ টাকা। এক বছর, দেড় বছর, দুই বছর এই যে বাচ্চারা এগুলো পড়তে পারবো। এই যে ওগুলা সাইজ আছে, কালার আছে, চারটা কালার ছটা সাইজ, দাম মাত্র একশো দশ টাকা। অরিজিনাল চায়না, কালার আছে, সাইজ আছে, ছয়টা সাইজ তিনটা কালার।
ছয়টা সাইজ তিনটা কালার, মাত্র একশো দশ টাকা। বড় মেয়েদের এই যে আট বছর নয় বছর দশ বছর বাচ্চারা যেগুলো পরতে পারবো মাত্র একশো দশ টাকা। কালার আছে, সাইজ আছে, তিনটা কালার ছয়টা সাইজ। বাচ্চা আফারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো দশ টাকা। এটা কালার আছে, সাইজ আছে, ছয়টা সাইজ তিনটা কালার। এই যে মোটা সোল্ডের ভিতরে এই যে দেখেন আপনার আফার, এই যে আপনার শীতের সময় যে বাচ্চারা এগুলো মোজা দিয়ে পরতে পারবো, এই যে মোজা দিয়ে পরতে পারবো।
মোজা দিয়ে পড়তে পারবে,
কালার আছে, সাইজ আছে, ছয়টা সাইজ তিনটা কালার, মাত্র একশো দশ টাকা। ভাই এই ভিডিওটা কারণ হলো ভাই অনেক লোক আছে ভাই বেকার, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা ভাই পুঁজি নিয়ে বসে থাকে, তারা আমাদের কাছে এসে বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা দশ হাজার টাকার মাল নিয়ে তারা এই মালটা বিক্রি করে ভালো টাকা লাভ করতে পারবে।
এবং এটা একটা লাভের বিজনেস তো নাকি?
জি, এটা বারো মাস চলবে, বর্ষা নাই শীত নাই, বারো মাস এই জুতার ব্যবসা চলবে বারো মাস।
আচ্ছা, আর এই এই ব্যবসা যদি কেউ শুরু করতে চায় অল্প পুঁজি দিয়েই শুরু করা যায়, মানে লসের তো কোনো সম্ভাবনা নাই, লাভবান ছাড়া নাকি?
যে অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবে না, লসের কোনো সম্ভাবনা নেই, জি লাভবান।
আপনাদের এখানে অর্ডার করতে চায়, মানে সে আসতে পারবে না, কিভাবে নিতে পারবে, নেওয়ার ব্যবস্থা কি?
তারা এই যে স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারে কল দিবেন, ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কল দিবেন, মাল দেখবেন, মাল পছন্দ করবেন, ঠিকানা দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশে কি কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা?
সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠাই, সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই।
কন্ডিশন ব্যবস্থা আছে।
হ্যাঁ জি।
আর কেউ যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায়, শোরুমে কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দেন আবার।
সারা বাংলাদেশ থেকে ঢাকা যাত্রাবাড়ি আসতে হবে, যাত্রাবাড়ি থেকে জুরাইন আসতে হবে, জুরাইন এসে আমাদের কল দিলে আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা জুতার ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক চায়না জুতার কালেকশন কিন্তু রয়েছে, যারা পাইকারি নিয়ে গ্রামগঞ্জে অথবা শহরে যে কোনো জায়গায় আপনারা চাইলে এই জুতার ব্যবসাটা শুরু করতে পারেন অল্প পুঁজি দিয়েই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।